এদিকে গুজরাটে বাংলাদেশি সন্দেহে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ, চরম হেনস্থার অভিযোগ পিংলার দশ যুবককে গভীর রাতে ঘুম থেকে তুলে মারধর করে থানায় নিয়ে যাওয়ার অভিযোগ। পরে পুলিশ সুপারের হস্তক্ষেপে আটক দশ জনকে চব্বিশ ঘন্টার মধ্যে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। ভয়ে একে একে বাড়ি ফিরতে শুরু করেছেন পরিযায়ী শ্রমিকরা।
পনেরো কুড়ি জন এসেছিলাম, কুড়ি জনের মধ্যে আমাদের তিনটা রুম ছিল। তিনটা রুমের মধ্যে একটা রুমের পুরো সবাইকে টোটালকে ধরে নিয়ে গেছে। তারপর এরকম বলছে তোমরা তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, এরকম মারধর করেছে। দশ জনের মতন ধরে নিয়েছে। আর আমাদেরকে রাত্রি দুটোর সময় রুম থেকে তুলে নিয়ে, রুমে ঘুমাচ্ছিলাম, ঘুমোতে দুটোর সময় তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে আমাদের সারাদিন রাত্রি সারাদিন রেখেছিল, রাত্রি বারোটার পরে ছেড়ে।
থানা আমাদেরকে এইভাবে এরা মারধর করতেছে। আমরা আধার কার্ড দেখালাম যে দেখো আমরা কলকাতার মানুষ, তবু এরা বিশ্বাস করতে চাইছে না আর বলছে এটা ডুপ্লিকেট আধার কার্ড, আসল নয়। আমরা এসেছিলাম।
সরাসরি কথা বলে নেব, ইন্দ্রজিৎ সাহু আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। ইন্দ্রজিৎ, বাংলাদেশের সন্দেহে গুজরাটে জানা যাচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, একেবারে রাতে ঘুম থেকে তুলে এনে তাদের মারধর করা হয়েছে বলে অভিযোগ করছেন তারা। ঠিক কি জানা যাচ্ছে এই মুহূর্তে?
দেখো, এটা কিন্তু আমরা গত বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, যেটা যে বিজেপি শাসিত রাজ্যে যেখানে আমাদের পশ্চিমবাংলা থেকে যারা পরিযায়ী শ্রমিকরা যাচ্ছেন তারা কিন্তু হেনস্থা শিকার হচ্ছেন। এবার কিন্তু পেটের দায়ে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা এবং সবং থেকে, পিংলা থেকে দশ জন এবং সবং থেকে দুজন, এরা কিন্তু গত কয়েকদিন আগে বেরিয়ে গিয়েছিল গুজরাটে এবং সেখানে একটি কোম্পানির কাজে বেরিয়ে গিয়েছিল। সেখানে পৌঁছানোর পর তারা একটি রুম ভাড়া নিয়েছিল দশ হাজার টাকা দিয়ে এবং রুমের মধ্যে তারা ছিল। হঠাৎই রাত্রের দিকে গুজরাট ক্রাইম পুলিশ তারা হঠাৎ করে ওই রুমের ভিতরে পৌঁছায় এবং তাদেরকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এমনকি তারা পাসপোর্ট, ভোটার কার্ড এবং বিভিন্ন নথিপত্র দেখানোর পরেও তাদেরকে ভারতীয় কিংবা বাংলা পশ্চিমবাংলার সদস্য বলে মানতে চায়নি। তাদেরকে বাংলাদেশি আখ্যা দিয়েই কিন্তু বেধড়ক মারধর করা হয় এবং গুজরাট পুলিশ তাদেরকে থানায় নিয়ে যেয়ে প্রচুর অত্যাচার করে বলে অভিযোগ। তবে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপারকে যখনই তারা যোগাযোগ করার চেষ্টা করে, পুলিশ সুপারের চেষ্টায় দশ থেকে বারো জনকে ইতিমধ্যে ছাড়া হয়েছে, যেটা আমাদের পুলিশ সুপার ধৃতিমান সরকার জানিয়েছেন ইতিমধ্যে তাদেরকে ছাড়া হয়েছে। কিন্তু যেটা আমরা তাদের পরিবার সূত্রে যেটা জানতে পারছি, যারা পরিযায়ী শ্রমিক ওখানে রয়েছে গুজরাটে, তাদের পরিবার সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, তারা একে একে কেউ আসতে পারছে না। তার কারণ হচ্ছে একসঙ্গে কেউ আসতে পারছে না। তার কারণ যদি একসঙ্গে আবার যায়, সন্দেহের বশে যদি আবার গুজরাট পুলিশ যদি তাদের মারধর করে, সেটা নিয়ে আতঙ্কে আছে তারা। তারা কিন্তু এই জন্য একে একে করে ট্রেন ধরে আসছে। কিন্তু এই যে বারো জন আটকে আছে এখনো, তাদের পরিবারও কিন্তু আতঙ্কে রয়েছে এবং তাদের পরিবারকে তারা যেটা জানিয়েছে, আমরা একে একে করে বাড়ি ফিরছি, কিন্তু একসঙ্গে কেউ বাড়ি ফিরতে পারছে না। তার কারণ মূলত তারা একটাই ভিতরে আতঙ্কে রয়েছে যে যদি আবার একসঙ্গে তারা বেরিয়ে আসার চেষ্টা করে, যদি গুজরাট পুলিশ তাদেরকে ধরে, সেটা নিয়েও কিন্তু তারা আতঙ্কে রয়েছে। ইতিমধ্যে আরও আমরা জানতে পেরেছি তারা একটি কোম্পানির গুদাম ঘরে লুকিয়ে তারা কোনো রকমে দিন কাটাচ্ছেন বলে জানা গেছে। এটুকুই আমরা প্রশাসন সূত্রে জানতে পেরেছি।
এইভাবে যে তাদের মারধর করা হচ্ছে বা হেনস্থা করা হচ্ছে, এই যে অভিযোগ উঠছে, সেক্ষেত্রে তাদের পরিবার, পরিযায়ী শ্রমিকদের পরিবার, তারা কতটা উৎকণ্ঠায় রয়েছেন, কতটা উদ্বেগে রয়েছেন?
একদমই তাদের পরিবারের সদস্যরা কিন্তু একেবারে পুরো আতঙ্কে রয়েছে। তারা যেটা জানাচ্ছেন যে পরিবারের সদস্যদের এইসব টিভিতে খবর সম্প্রচার দেখার পরেও আমরা বারবার না বলেছিলাম গত কয়েকদিন পরেও, কিন্তু তারপরেও কিন্তু তারা বেরিয়ে গিয়েছে।
হুম,
এটা নিয়ে কিন্তু বাবা মা থেকে শুরু করে তাদের স্ত্রী থেকে শুরু করে বাচ্চা সবাই কিন্তু উৎকণ্ঠায় রয়েছে এবং আতঙ্কে রয়েছে।
বেশ, নজর রেখো এদিকে। আপাতত ধন্যবাদ ইন্দ্রজিৎ। আমরা শুনবো পরিবারের লোকজন, তারা গভীর উৎকণ্ঠায় রয়েছেন, উদ্বেগে রয়েছেন। বেশ কিছু পরিবারের সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি বলছেন তারা শোনাবো।
নিয়ে গেছে তিন দু চার দিন আগে, গুজরাট না সুরাট বললো ওরা। হ্যাঁ, গিয়েছে, গিয়ে যেয়ে সেখানে তো যাওয়ার পরে কি তাদেরকে কি তাদের সেখানে পুলিশ না কে জানিনি বলতে পারবো না, নাকি আটকে দিচ্ছে। আর তোমরা এখানে বিদেশি লোক এসছো, বাংলাদেশ থেকে এসছো এখানে, হ্যাঁ এইরকম করে নাকি তাদেরকে আটকে দিয়ে দিচ্ছে। যাতে আমার পুত্র দুটো বাড়ি ফিরে তার সুব্যবস্থা চাই মমতা ব্যানার্জির কাছে।